বার্মিংহামের লজলসের Will Street Bangladesh Islamic Centre and জামে মসজিদের উদ্যোগে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট ইউকে অনুমোদিত সামারকালীন ইন্টেন্সিভ কিরাত অ্যান্ড তাজবিদ কোর্সের অ্যাওয়ার্ড সিরিমনি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় বিস্তারিত আমাদের সহকর্মী লোকমান হোসেন কাজীর রিপোর্টে।
যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বার্মিংহামের এই ঈদে মিলাদুন্নবীর বিশাল র্যালিতে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমানরা অংশগ্রহণ করেন। ঈদে মিলাদুন্নবীর র্যালিতে সবচেয়ে আকর্ষণীয় ছিল প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মুসলিম শিশু কিশোরদের অংশগ্রহণ। বর্ণাঢ্য র্যালি শেষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আঞ্জুমানে আল ইসলাহ ইউকের বার্মিংহাম শাখার বিপুল সংখ্যক সদস্য ও কমিউনিটির নানানজনদের উপস্থিতিতে বার্মিংহামের বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের হলরুমে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন আঞ্জুমানে আল ইসলাহ ইউকে বার্মিংহাম শাখার সভাপতি মৌলানা বদরুল হক খান, আর পরিচালনা করেন সাধারণ সম্পাদক হাফিজ শামীম আল মামুন রুমেল।
র্যালি এবং মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিপুল সংখ্যক মুসলমান আশিকে রসুল এই র্যালিতে যোগদান করেছেন। বার্মিংহামের আকাশ বাতাস রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের সালাত সালামে মুখরিত হয়েছে। আমরা সবাই দোয়া করি আল্লাহ রবুল্লাহ আমিন কবুল করেন, আমিন।
আমরা বার্মিংহাম আঞ্জুমানে আল ইসলার পক্ষ থেকে আজকে বিশাল র্যালি আলহামদুলিল্লাহ জনসমুদ্রে পরিণত হয়েছে। এই মাসে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। আজকে আপনারা যে সকল ভাইয়েরা এসেছেন সবাইকে আঞ্জুমানে আল ইসলাহ বার্মিংহামের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
ঈদে মিলাদুন্নবীর এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন আঞ্জুমানে আল ইসলাহ ইউকের সভাপতি মৌলানা নজরুল ইসলাম, আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা আহমেদ হাসান চৌধুরী ফুলতলী ও লতিফিয়া ফুলতলী কমপ্লেক্সের chairman principal Maulana M A Kadir Al Hasan.
আমরা বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করলাম। অসংখ্য নবী প্রেমিক আল্লাহওয়ালা মুসলমান ভাইরা অংশগ্রহণ করেছেন, শিশুরা অংশগ্রহণ করেছেন। আমরা গোটা বিশ্বকে জানাতে চাই, গোটা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ প্রতিষ্ঠা রেখে।
বিশাল র্যালি বের হয়েছে। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমাদের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সৃষ্টি হবে।
কারি মামুনুর রশিদের পবিত্র কুরআন তেলাওয়াত আর শামসুদ্দোহা শিল্পগোষ্ঠীর নাশিদ পরিবেশনের মাধ্যমে শুরু হওয়া আলোচনা সভায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন এবং তার জীবনাদর্শকে অনুসরণ করারও আহ্বান জানান। এ সময় আঞ্জুমানে আল ইসলাহ ইউকের বিভিন্ন নেতৃবৃন্দ আলোচনায় অংশ নেন। সবশেষে বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার সুখ সমৃদ্ধি কামনা করে এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বার্মিংহামের এই ঈদে মিলাদুন্নবী র্যালি থেকে Lukman Hossain Kazi, ion TV.